আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি থাকতেছে LinkedIn restriction অ্যাকাউন্টের পার্ট 2 ভিডিও নিয়ে। একটা পূর্বে আমি ভিডিও আপলোড করেছিলাম কিভাবে আপনাদের LinkedIn account restriction হয়ে গেলে সেই অ্যাকাউন্টটিকে ফিরিয়ে আনতে পারেন। আমি আমার অ্যাকাউন্ট থেকে লাইভ প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা আপনাদের LinkedIn অ্যাকাউন্টটিকে উইদাউট পাসপোর্ট, উইদাউট ফোন ছাড়াই কিভাবে আপনারা LinkedIn অ্যাকাউন্টটিকে এগেইন ফিরিয়ে নিয়ে আসবেন। সো এই ভিডিওটিতে আপনারা প্রচুর পরিমাণে আমাকে রেসপন্স করেছেন। বেশিরভাগ লোকই আপনারা অ্যাকাউন্টটিকে ফিরে পেয়েছেন। অনেকেই উপকৃত হয়েছেন, আবার অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আপনার ভিডিওটি দেখেছি এবং আপনার ভিডিও মতো কাজ করেছি, কিন্তু এমন একটা নোটিফিকেশন আসতেছে আমাদের ফর্মটা সাবমিট হচ্ছে না। তাই আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এমন একটা সিক্রেট মেথড শেখাবো, যেই মেথডটি ফলো করলে আপনাদের সকল প্রকারের LinkedIn ফর্মগুলো সাবমিট হয়ে যাবে। এবং আজকে আমি যে লিঙ্কটি বা এই ফর্মের যে লিঙ্কটি আপনাদের সাথে শেয়ার করব, সেই লিঙ্কটি অবশ্যই আপনাদেরকে সংগ্রহ করতে হবে, কারণ ওই লিঙ্ক ছাড়া অন্য কোনো লিঙ্কে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি ফিরে পাবেন না। তো চলুন আমরা দেখে আসি পার্ট 2-তে কিভাবে আপনারা লিঙ্কগুলোকে সাবমিট করতে না পারার কারণে LinkedIn অ্যাকাউন্টগুলো ফিরে পাচ্ছেন না। তো চলুন দেখে আসি কিভাবে আমরা প্রত্যেকটা লিঙ্ককে, প্রত্যেকটা ফর্মকে আমরা সাবমিট করতে পারি। তো এর জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এছাড়াও আপনারা যদি আমার ওই লিঙ্কটি পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে থাকা ফেসবুকের লিঙ্কটিতে বা ফেসবুকের গ্রুপটিতে জয়েন করতে পারেন। ওইখানে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ওইখান থেকে লিঙ্কটা সংরক্ষণ করতে পারেন। তো চলুন আমরা দেখে আসি কিভাবে আমরা LinkedIn অ্যাকাউন্টটিকে পার্ট 2-তে ব্যবহার করে এগেইন অ্যাকাউন্টটিকে ফিরিয়ে নিয়ে আসতে পারি। আমি আশা করছি যে আপনারা আমাদের স্ক্রিনটাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনের মধ্যে আমি এখানে একটা ফর্ম বা লিঙ্ক সাবমিট করতেছি। এই লিঙ্কটি আমি একমাত্র পার্সোনালি তাদের LinkedIn প্রোফাইলের, আমি তাদের LinkedIn support team মেম্বারের সাথে কথা বলার পর এই লিঙ্কটি আমি সংরক্ষণ করেছি শুধু আপনাদের জন্য। এই লিঙ্কটি হচ্ছে যে, এই লিঙ্কটি যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে সেটা আগে আমি আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আপনাকে মেইল দিতে হবে। আপনি কোন মেইল দিবেন, যেই মেইলের আন্ডারে আপনার LinkedIn প্রোফাইলটা রয়েছে আপনারা সেই মেইল দিয়ে দিবেন এখানে। এবং এখানে আপনারা কি কারণে তাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, এ LinkedIn account restriction লিখে শুধু এটা লিখলেই হয়ে যাবে, আপনাদের জন্য আর কোনো কিছু লিখতে হবে না। এবং এইখানে অবশ্যই নো দিয়ে দিবেন। তারপর কারণ এইখানে আমরা হচ্ছে তারা বলতেছে আপনি কি আপনার LinkedIn প্রোফাইলটিকে আপনি কি কম্পিউটারের মধ্যে ইউজ করেন? আমরা অবশ্যই করি, কিন্তু আপনারা ওইখানে নো লিখবেন, কারণ তারা একটুর জন্য হলেও তারা সমস্যায় ফেলবে। সো এর জন্য আমরা এটাকে না দিব। না দেওয়ার পর এইখানে ডিসক্রিপশনে কি লিখতে হবে এটা বলার আগে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আগে আসলে এই লিঙ্কটা কখন কিভাবে ব্যবহার করতে হবে। এই লিঙ্কটা যদি আপনারা ব্যবহার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আলাদা একটা নামে, আপনার নামে না, আলাদা একটা নামে আপনার LinkedIn একটা প্রোফাইল থাকতে হবে। কারণ এই লিঙ্কটি অন্য একটা প্রোফাইলের আন্ডারে আরেকটা প্রোফাইলের জন্য আবেদন। কারণ এই লিঙ্ক ছাড়া আপনি অন্যান্য লিঙ্কে যদি এখানে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার সাবমিট নিবে, কিন্তু অ্যাকাউন্ট ফিরিয়ে দিবে না। আর এই লিঙ্কটি হচ্ছে যে আপনি অন্য অ্যাকাউন্ট থেকে অন্য আরেকজনের অ্যাকাউন্টের জন্য বা রেস্ট্রিকশনটাকে তুলে ফেলার জন্য আবেদন করতেছেন। সো এটা যদি এমন লিঙ্ক হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে আপনাকে কি লিখতে হবে, সর্বপ্রথম লিখতে হবে হাই লিঙ্কডইন টিম মেম্বার। তারপর আপনারা লিখবেন যে আমি এই অ্যাকাউন্ট থেকে বলতেছি, আমার ওই অ্যাকাউন্ট, আমার একটা সম্পর্ক ধরে বলতে হবে যে উনি আমার স্টুডেন্ট বা উনি আমার টিম মেম্বার, এরকম বলে তাকে বলতে হবে তার প্রতিনিয়ত কাজের জন্য সে তার অ্যাকাউন্টটিকে ব্যবহার করতেছে, কিন্তু হঠাৎ তার অ্যাকাউন্টটি চলে যাওয়ার কারণে তার ক্লায়েন্টের সকল কাজ বন্ধ রয়েছে। সো তিনি তার কাজগুলাকে করতে পারতেছেন না। আপনার শরণাপন্ন হলাম এই কারণে যে আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি সেই অ্যাকাউন্টটি যেন ফিরিয়ে দেওয়া হয়। আপনি এই বিষয়গুলো লেখার পর আপনি সাবমিট করবেন। দেন আপনার ওই মেইলে এবং আপনার মেইলে দুই মেইলে একটা হচ্ছে কেস যাবে, যে কেসটা আপনারা সংরক্ষণ করে রাখবেন এবং ওইটাতে যাওয়ার পর আপনারা হচ্ছে টুইটারে গিয়ে টুইট করতে পারেন, না করলে আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে গিয়ে লিঙ্কডইন হেল্প নামের যে একটা তাদের পেজ থাকে, এই পেজে আপনারা তাদের সাথে ইনবক্সে কন্ট্যাক্ট করবেন যে এইটা হচ্ছে আমার কেজ, আপনারা আমাদের লিঙ্কডইন অ্যাকাউন্টটিকে দ্রুত ফিরিয়ে দিন, আমরা এর জন্য অধীর আগ্রহে বসে আছি। তাহলে এখান থেকে আপনারা ইজিলি আপনাদের ফর্মটা সাবমিট করতে পারবেন এবং উইথিন 14 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে ফিরিয়ে আসবে। এটা 14 দিন সময় লাগে না, তবে এটা হচ্ছে সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে এবং 24 ঘন্টার মধ্যেও কোনো কোনো অ্যাকাউন্ট ফিরিয়ে চলে আসে। তো এক্ষেত্রে আপনাদের আর কোনো সমস্যা থাকতেছে না যে কিভাবে আপনারা লিঙ্কডইন অ্যাকাউন্টটিকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন বা LinkedIn account আপনার রেস্ট্রিকশন হয়ে গেলে কীভাবে ফিরিয়ে আনবেন। আশা করছি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।